ঢাকা সিটি কর্পোরেশনের উত্তরের সাবেক মেয়র আতিকুল ইসলাম এবং সাবেক মন্ত্রী কৃষিমন্ত্রী উপাধ্যক্ষ আব্দুস শহীদ এবং আর জাসদের সম্মানিত সভাপতি সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু এবং আমাদের মোহাম্মদপুরের সাবেক এমপি সাদেক খান এবং সুপ্রিম কোর্ট বারের নির্বাচিত সাধারণ সম্পাদক এবং বাংলা ঢাকা বারের সাবেক সাধারণ সম্পাদক এবং আপিল ডিভিশনের সিনিয়র অ্যাডভোকেট মমতাজউদ্দিন মেহেদী এবং সহ আরও দুইজন সচিব এবং সচিবের ছেলেকে নিয়ে আসা হয়েছে। বিজ্ঞ আদালতে উপাধ্যক্ষ আব্দুল শহীদকে তিন দিনের রিমান্ড দিয়েছেন এবং সিনিয়র অ্যাডভোকেট মমতাজউদ্দিন মেহেদীকে দুই দিন রিমান্ড মঞ্জুর করেছেন এবং সচিব এবং সচিবের ছেলেকে তিন দিনকে রিমান্ড মঞ্জুর করেছে। আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে আজকের যে আসামিরা, এই আসামিরা উপরোক্ত ঘটনার সাথে কোনো সম্পৃক্ত না এবং জড়িত না এবং শুধু তাদেরকে রাজনৈতিক কারণে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। আপনারা জানেন যে মেয়র আতিকুল ইসলাম এই যে ঢাকা সিটির যে উন্নয়ন হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, আজকে বিশ্বের মধ্যে একটা মডেলে পরিণত হয়েছে ঢাকা শহর, সেটা মেয়র আতিকের হাত ধরেই সেটা হয়েছে। আমরা বলেছি যে মেয়র আতিকুল ইসলাম অত্যন্ত দক্ষতা, নিষ্ঠা এবং সততার সহিত দায়িত্ব পালন করেছেন নগরবাসীর উন্নয়নের জন্য। আজকে যে নগরবাসী উন্নয়নের সফলতা পেয়েছেন সেটা মেয়র আতিকুল ইসলামের হাত ধরেই সেটা হয়েছে। এবং উপাধ্যক্ষ শহীদ উনি আটবারের পার্লামেন্ট মেম্বার ছিলেন, উনি উপা জাতীয় সংসদের হুইপ ছিলেন এবং চিফ হুইপ ছিলেন, সর্বশেষ কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। যেখানে যখন দায়িত্ব পালন করেছেন অত্যন্ত দক্ষতা, নিষ্ঠা, সততার সহিত দায়িত্ব পালন করেছেন। সুপ্রিম কোর্ট বারের সাধারণ সম্পাদক সাবেক, ঢাকা বারের সাবেক সাধারণ সম্পাদক, আপিলেট ডিভিশনের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট মমতাজউদ্দিন মেহেদী, আমারও সিনিয়র উনি, সেই হিসাবে ওনাকে আজকে যে মামলায় সম্পৃক্ত করা হয়েছে শুধু উদ্দেশ্য প্রণোদিতভাবে রাজনৈতিক কারণে এই এবং কারণে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে। এবং আপনারা জানেন মোহাম্মদপুরের সাবেক এমপি সাদেক খানকেও আজকে মামলায় সম্পৃক্ত করা হয়েছে। ওয়ার জাসদের সম্মানিত প্রেসিডেন্ট সাবেক মন্ত্রী হাসানুল হক ইনুকেও মামলায় সম্পৃক্ত করা হয়েছে, সচিব এবং তার ছেলেকে সম্পৃক্ত করা হয়েছে। এই রাজ মামলাগুলি যে সম্পৃক্ত করা হচ্ছে যা মানবাধিকারের স্পষ্ট লঙ্ঘন এবং সংবিধানের লঙ্ঘন এবং শুধু সাবেক সরকারের মন্ত্রী ছিলাম, এমপি ছিলাম, মেয়র ছিলাম, সেই কারণেই আমাদেরকে এই মামলায় সম্পৃক্ত করা হচ্ছে এবং বারবার রিমান্ড চাওয়া হচ্ছে, বারবার মামলাগুলো নিয়ে সম্পৃক্ত করা হচ্ছে, যা হিউম্যান রাইটসের পরিপন্থী, সংবিধানের পরিপন্থী এবং বাংলাদেশের সংবিধানের পরিপন্থী। আমরা এই বিজ্ঞ আদালতে যে জাজমেন্টগুলো দিয়েছেন, আমরা সেই জাজমেন্টের সংক্ষুব্ধ এবং বিক্ষুব্ধ। আমরা প্রতিটা জাজমেন্টের বিরুদ্ধে উচ্চ আদালতে যাব এবং উচ্চ আদালতে আমরা সেই সাবমিশন পেশ করব। আশা করি আমরা বিজ্ঞ আদালতে সেই এই উচ্চ আদালতে আমরা ন্যায় বিচার পাবো, তাহলে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।